যা নাযিল করছে এই জায়গায় থেকে যে সব মানুষগুলো কি করে গোপন করে। আল্লাহ নাযিল করলেন, তোমরা এইভাবে পথে চলো, কিন্তু আমি নতুন করে আবিষ্কার করি যা আগে পূর্ববর্তী বক্তা বললেন বিদআত সম্পর্কে। এইবার খেয়াল করুন, মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যা নাযিল করছে ওই জায়গায় থেকে যারা গোপন করবে, অল্প মূল্যে বিক্রি করে দেয়। অল্প মূল্যে বিক্রি করে না মানুষ, অল্প মূল্যে বিক্রি করে, অতি তাড়াতাড়ি বিক্রি করা শুরু করে। দেখবেন কেমন করে বিক্রি করে, একটা জিনিস বোঝাই সাধারণ মানুষ। কোরআন কি কোনো তাবিজের কিতাব? কোরআন কি কোনো তাবিজের কিতাব? কোরআন কি কোনো তাবিজের কিতাব নয়। কিন্তু আজকে দুনিয়ার মধ্যে কি বিক্রি হয় না? কোরআনের মধ্যে, কোরআন কাগজের মধ্যে বিসমিল্লাহ লেখার পরে একটা বক্সের মধ্যে তাবিজে ভরে, আয়াতুল কুরসি লিখে দেওয়ার পরে একটা বক্সের মধ্যে ভরে আর গলায় পেঁচায় দেয়। কোরআন কি কোনো তাবিজের কিতাব নাকি? কোথায় পায় মানুষ? ওরা আলেম, ওরা টুপিওয়ালা, ওরা জুব্বাওয়ালা, ওরা জানে কিন্তু মানে না। শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা, যারা অল্প মূল্যে বিক্রি করবে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, যারা অল্প মূল্যে বিক্রি করে খায় ওরা কি খায়? জাহান্নামের আগুন খায়। ওরা কি খায়? জাহান্নামের আগুন খায়। সংক্ষিপ্ত ভাষায় বুঝতে পারি যে আল্লাহ যা নাযিল করছে এখান থেকে কোনো কিছু ছাপানো যাবে না, বিক্রি করা অল্প মূল্যে বিক্রি করাও যাবে না। কেমন করে বিক্রি করি? উদাহরণ দিবার গেলে বহু জিনিস আমাদের মতো আলেম যদি বলি দাওয়াত, তাহলে কয় টাকা হিসাব পাতি গাড়ি ভাড়া হ্যান শুরু করে দেয়। নগদে প্রমাণ বহু আলেম আছে, আমার হাতে ধরা আছে। অতএব বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা নাযিল করছে এই জায়গায় থেকে তারা কি করে? গোপন করে আর অল্প মূল্যে বিক্রি করে। আর এই সব করে যে সব মানুষগুলো যারা খায় ওরা যেন জাহান্নামের জ্বলন্ত উত্তপ্ত আগুনকে খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাষণ দিলেন, এই কথা বললেন, জাহান্নামের আগুনকে যা খায় এই দুনিয়ার মধ্যে বিক্রি করা, অল্প মূল্যে বিক্রি করার পরে ওই সব জিনিস উপার্জন করে খায়, ভালো মতো চলে, কিন্তু আল্লাহর বক্তব্য না, ওরা ভালো জিনিস খায় না। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, ওই সব মানুষগুলো জাহান্নামের আগুন খায়। ওই সব মানুষগুলো কেমনে জাহান্নামের আগুন যারা খায়, কিসের জন্য মুসলমান কোরআন দিয়ে দাওয়াত দিলাম, কোরআন দিয়ে বক্তব্য দিলাম, সবকিছু করলাম, আপনার সাথে ভালো ব্যবহার করলাম, আল্লাহর নবীর ভাষা বললাম, আল্লাহর কোরআনের ভাষা বললাম, এরপরে কিসের জন্য আমরা আবার জাহান্নামের আগুন খাই? কিসের জন্য এরা মুসলমান? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভাষায় কি বললেন, ওরা তো আপনার আমার মতো হুজুর বিশাল বড় আলেম, দাওয়াত দিচ্ছে, সব কিছু করে, করার পরে সব মানুষগুলো কি জন্য তাই সব কাজ করে নেয়। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব মানুষের সাথে কিয়ামতের দিন কোনো কথা বলবেন না, তাদেরকে কত পবিত্র করবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না। তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বেদনাদায়ক শাস্তি রেডি করে রাখছে। কঠিন শাস্তি, কঠিন অবস্থা কার জন্য? আলেমের জন্য। কিসের জন্য? দেখেন কোন আয়াত, উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা। মুসলমান, ওই মানুষগুলো কোরআনের দাওয়াত দেয়, হাদিসের দাওয়াত দেয়, সুন্দর করে বক্তব্য সারে মানুষের সামনে আমরা সুন্দর করে বলি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেই সব মানুষগুলো হেদায়েতের পরিবর্তনে গুমরাহের মধ্যে চলে যায়, ক্ষমার পরিবর্তন আযাবের মধ্যে চলে আসে, আযাব টেনে নিয়ে আসে। এই বক্তব্যটা হেদায়েতের পরিবর্তনে আল্লাহ বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা, ওই মানুষগুলো হেদায়েতের পরিবর্তনে গুমরাহের মধ্যে নিয়ে আসে মানুষদেরকে। কি এই ধরনের কিতাবের অভাব দেশে নাই। হেদায়েত হুজুর বলছে যে হেদায়েতের পথে তো বলছে, হুজুর বলছে ঠিক আছে, কিন্তু আপনার আগে দেখতে হবে কোরআন থেকে বলছে না হাদিস থেকে বলছে, সঠিক বললো না বেঠিক বললো, একটু চিন্তা ভাবনা করতে হবে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকে মাথা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আকল দিয়েছে। শুধু বলার কারণে যে বললো তা নয়, আল্লাহ বলতেছেন এই জন্য এইরকম মানুষগুলো কি করে, উলাইকাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা, যারা কি করে হেদায়েতের পরিবর্তনে গুমরাহিকে টেনে নিয়ে আসে।
মুসলমান ওয়ালা আযাবা বিল মাগফিরা, ক্ষমার পরিবর্তনে আযাবকে টেনে আসে। কিসের জন্য মুসলমান? ওই মানুষগুলো তো ক্ষমাই চাইবে, ক্ষমার পরিবর্তনে আবার কেন আযাবকে টেনে নিয়ে আসলো? কিসের জন্য? আমরা কিন্তু এই বিষয় বুঝি না। না বুঝার কারণে আজকে দুনিয়ার মধ্যে অন্ধ অবস্থায় আমি ওলামাদেরকে মেনে নিয়েছি, অন্ধ অবস্থায় দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি, যা বলি তাই শুনি, তাই ভাবে আমরা আমল করতে শুরু করে দেই। মনে করে রাখেন, আমার একটা কথার কারণে যদি কোনো একজন মানুষ যদি কোনো একটা কথা বললো, বক্তব্য দেওয়ার কারণে যদি পঞ্চাশ জন মানুষ যদি এখানে মানে, আমি যদি একটা ভুল সংশোধন দিয়ে আপনাদেরকে ভুল মনে করে দিতে বলে দেয়, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পঞ্চাশ জন লোক সহকারে আমাকে আটকে দিবে। কেননা আমি আপনাদেরকে ভুল সংশোধন দিয়েছি। আর যদি সঠিক কথা বলে দেয়, সঠিক সত্য কথা যদি বলে দেয়, অবশ্য অবশ্যই কিন্তু মনে করে রাখবেন সত্যটাই প্রমাণ হবে। এই জন্যই তো আল্লাহ বললেন, পৃথিবীর মধ্যে মানুষ কি করবে? আর আলী রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم يوم يأتي يوم على الناس زمانا لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة। আল্লাহ নবী বলেন, এ আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলী শোনা, বায়াতির হাদিস মিশকাতের মধ্যে পাবেন। আল্লাহ নবী বলেন, এমন এক সময় আসবে দুনিয়ার মধ্যে কোরআন থাকবে, ইসলাম থাকবে, কিন্তু সুন্দর করে দেখা যাবে সুন্দর অবস্থায়, কিন্তু মানুষ সেগুলোকে মানবে না। মানুষ তার ভিতরে গেছে সে আইন অনুযায়ী চলবে না, মানুষ নিজের ভাব মতো নিজে চালিয়ে যাবে। মসজিদের মধ্যে ফতোয়া দিবে নিজের ভাব মতে, মসজিদের মধ্যে ইমাম সাহেব সঠিক কথা বলবে না, মানুষদের সামনে যা ইচ্ছা তাই মনে করবে, যেমনি তার সাধারণ মনে হয় ওইভাবে তো মানুষ বলবে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা। ওই সব মানুষগুলো কি করে? হেদায়েতের পরিবর্তনে ঘরে গুমরাহকে টেনে নিয়ে আসে, ওয়ালা আযাবা বিল মাগফিরা। আর সেই সব মানুষগুলো কি করে? আযাবে এমন অবস্থায় ক্ষমার পরিবর্তনে আযাবকে টেনে নিয়ে আসে। ফামা আসবারাহুম আলান নার, কেননা ওই মানুষগুলো যদি জাহান্নামে দেওয়া হয়, জাহান্নাম কত নিকৃষ্ট স্থান, যেখানে তার জন্য তপ্ত আগুনের মধ্যে সহ্য করতে পারবে না, কতক্ষণ টিকতে পারবে? কখনোই সম্ভব নয় মুসলমান। এই জন্যই তো দুনিয়ার মধ্যে মানুষ যেমনি তেমনি চলা শুরু করে, মানুষ ইখতিলাফ করা শুরু করে। আল্লাহ বলেন না, খবরদার খবরদার, যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় যা নাযিল করেছি এই কিতাবের মধ্যে, খবরদার ইখতালাফু, তোমরা কখনো ইখতিলাফ করো না, বিভাজন সৃষ্টি করো না, ফাটল ধরায় না, নতুন করে আবিষ্কার করো না, নতুন করে কোনো কিছু সৃষ্টি করো না, ইখতিলাফ করো না। কিন্তু দেখেন দুনিয়ার মধ্যে মানুষ ইখতিলাফ করতে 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 নিজের বাপ মধ্যে চালাতে চালাতে এমন চালাইছে নেতার হুকুমে আজকে দুনিয়ার মধ্যে পীর কত রকমের নাম দিয়ে দিয়ে মানুষ চলতেছে, কত রকমের ধোঁকাবাজির মধ্যে মানুষ চলতেছে। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এইবার খেয়াল করে রাখুন, ইখতিলাফ খবরদার ইখতিলাফ করা যাবে না। যারা ইখতিলাফ করে ওই মানুষগুলো আল্লাহর বিধিবিধানের কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছে, অনেক দূরে। আল্লাহর আইনের মানে আল্লাহর আইন হলো একটা, ওরা করে আরেকটা। বুদ্ধিমতে মানুষ চালাতে চায়, নিজের ভাব মতে মানুষ চালাতে চায়। এই জন্যই তো বলছিলাম যে একটি হাদিস, যে হাদিসটি বাংলা অর্থ হলো এই যে আল্লাহ বলছেন, একটা আয়াত বলি, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা জানা মানুষের নিকটে জেনে নাও। কিন্তু আমরা জানা মানুষের নিকটে জানতে আসি, হুজুরকে বলি, কিন্তু তখন আর হুজুর হক কথা বলে না। আল্লাহ বলছেন জানা মানুষের নিকটে যাও, জানা মানুষের নিকটে যেয়ে তারপরে তোমরা জেনে আসো, প্রমাণ সহকারে জেনে আসো। যে আমি বলছি বললেই হবে না। এই জন্যই তো আল্লাহ নবী বলেন, মিশকাতের দুই শত দশ নম্বর এগারো নম্বরে হাদিসের মধ্যে পাবেন, আল্লাহ নবী বসানো কিয়ামতের দিন একজন আলেম কেমন অবস্থা করা হবে। ও মুসলমান, মিশকাতের মধ্যে আছে যেই সব মানুষগুলো কি করে জানা মানুষের নিকটে যায়, জানা মানুষের নিকটে যাওয়ার পরে বলে, হুজুর আমাকে এই বিষয়টা বুঝাই দেন, এই বিষয়টা বুঝাই দেন। আমরা একজন আলেম আছি, আমরা মানুষদেরকে বুঝাই দেই না, বরঞ্চ আমরা নিজের পকেট গরম করার জন্য যেমনি যেমনি পেঁচাইয়া বসাইয়া বুঝাই দেয়। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষগুলো বলছে জানা মানুষের নিকটে যাওয়ার জন্য, কিন্তু মানুষ যখন যায় আমরা নিজের ভাব মতে চালাই দেই, ওই জন্য আমরা হাদিসগুলো কবরস্থ করে দেই, আয়াতগুলোকে কবরস্থ করে দেই, নিজের মন মতে চালায়। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই মানুষদেরকে কেমন করে অপমান করবেন, এমন ভাবে অপমান করবে মানুষগুলো কিয়ামতের দিন দেখতে পাবে একদল আলেমকে এমন অবস্থায় দেওয়া আছে। মুসলমান, একদল আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অপমান করবেন। এইবার হাদিসটি শুনুন, যারা জানা সত্ত্বেও গোপন করে দেয়, নিষিদ্ধ জিনিসগুলো জায়েজ করে নেয়, হক জিনিসগুলোকে বাতিল করে দেয়, হক আর বাতিলগুলোকে মিশ্রিত করে একাত্রিত করে চালায় নেয়, ওই সব মানুষের কথা বলেন, ওই আলেমদেরকে কিয়ামতের দিন দেখতে ওই আলেমগুলি এমন অবস্থা হবে যে তাদেরকে গলার মধ্যে রশি পেঁচে পেঁচে টেনে টেনে তারপরে তাদেরকে জাহান্নামে দেওয়ানো হবে। মানুষ বলবেন, হায় হায় অবস্থা কেন? এত আমাদের ইমাম ছিল, আমাদের মহল্লার আলেম ছিল, আমার এলাকার বিশাল বড় আলেম ছিল, আমরা তো বিশাল বড় শ্রোতা ছিলাম, একে সম্মান করতাম, এত তো মহব্বত করতাম, কিন্তু কিসের জন্য আজকে আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য একে জাহান্নামে দেয়? আলেমকে যখন জাহান্নামে দিবে, মানুষ তখন যখন এই জিনিসগুলো বুঝতে পারবে তখন বলবে, আমি অবশ্যই সেই দিনে ছিলাম দুনিয়ার মধ্যে নিজের ভাব মধ্যে চালানোর জন্য, নিজের বুঝ অনুসারে হিসাবে আমি তোমাদেরকে বক্তব্য শোনাইছিলাম, কিন্তু তোমরা যা জানতে গিয়েছিলে আমি তোমাদেরকে সেই বিষয়ে কোনোদিন বলি নাই। মুসলমান আজকে দেখেন তাই আপনি যান যে বলেন যে এই কাজ করা যাবে না, আপনি কোন একজন আলেমকে যেগুলো আসলে এই যে দেখেন যারা পন্থা অনুসরণ করে চলে আসছে তাদের কাছে যে বলেন যে তাবিজ কি ব্যবহার করা যায় কিনা, যারা তাবিজওয়ালা হুজুর ওরা বলে যায়। আল্লাহ বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক ওয়া মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আতাম্মাল্লাহ। মিলের হোক অমিলের হোক, মানুষ যদি মনে করে কোন একটা জিনিস তাবিজ কবজ ব্যবহার করলো, ওই ব্যক্তি অবশ্য অবশ্যই এই জন্য আল্লাহর সাথে শিরক অংশীদার করলো। মুসলমান কি বললাম আপনাদেরকে? তাহলে দেখেন পৃথিবীটা কেমন উল্টা গেছে এখন, আমরা উল্টে গিয়েছি। আমাদের মতো হুজুর আলেম ওলামারা উল্টেতে উল্টাতে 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 একবার পৃথিবীর মধ্যে ইসলামকে খণ্ড করতে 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 একবার বিপর্যয় সৃষ্টি করে দিয়েছে আজকে দুনিয়ার মধ্যে। কোথাও যাবেন দেখবেন মসজিদের ইমাম নিয়ে সমস্যা, আলেম নিয়ে সমস্যা। কেন সমস্যা হলো? তোমরা কোরআন হাদিসের কথা বলো, সমস্যা হবে না, কিন্তু যখন তোমরা মানুষদেরকে বিপর্যয় সৃষ্টি করো তখন আল্লাহর পক্ষ থেকে তখন তোমাদের উপর গজব অবতীর্ণ হয়। আজকে দুনিয়ার মধ্যে আমি আপনি বাহাদুরি করে চলছি, যেমনি ইচ্ছে সেমনি চলছি। এই জিনিসগুলো মনে রাখবেন, যারা গোপন করে আর যারা গোপন করে খায় তাদের স্থান কোথায়? জাহান্নামে। যা বলছিলাম সকালে, জাহান্নামে। কেমন জাহান্নামে?
জাহান্নাম কি সুখের জায়গা না দুঃখের জায়গা? জাহান্নাম কিসের জায়গা? দুঃখের জায়গা। জাহান্নাম যদি দুঃখের জায়গা হয়, ওরা জানি কিন্তু আমরা মানি না, এই জন্যই সমস্যা। আমরা তো বিশাল অনেক কিছু সামিয়ে নিয়েছি, কিন্তু দুনিয়ার মধ্যে দুনিয়াবি করে করে ইসলামকেও খণ্ড করে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ বললেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম। তোমরা একটি রশিকে ধরে রাখো, একটি জিনিসকে তোমরা ধরে রাখো, একটি জিনিসকে একটি রাস্তায়, এই সোজা সরল সঠিক পথ। কিন্তু মুসলমান, এইখান থেকে যদি তোমরা বিপর্যয় সৃষ্টি করে নাও, তোমরা যদি বাধাবাধি করো, তোমরা যদি খন্ড খন্ড করে দাও, খবরদার, তখনই তোমরা বিপদে পড়ে যাবা। তোমাদের মধ্যে বিপদ চলে আসবে, কত বড় বিপদ চলে আসে। মুসলমান আলেম ওলামা কিন্তু হওয়ার সত্ত্বেও কিন্তু দেখবেন অনেক জিনিস তাদের বিপদে চলে আসে। দেখবেন কত কঠিন কঠিন অবস্থা চলে হয়। কিসের জন্য? আল্লাহ তো সোজাই বলছে, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহর বক্তব্য হলো, তোমরা তারই অভিমুখে হও, তারই অনুসরণ করো, তার দিকে তোমরা চলে আসো, আর তার সরল উদ্দেশ্যে তোমরা সালাত কায়েম করো। খবরদার, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না। মুসলমান মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। আল্লাহ নিষিদ্ধ করলেন। আমি আপনার দুনিয়ার মধ্যে ইবাদত করি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, সব কিছু করার পরেও কিন্তু মুশরিক। আল্লাহ নিজে প্রমাণ করে বোঝাইলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ মুসলমান ইমানদার সব কিছু করেও তারপরেও কিন্তু ওই মানুষগুলো মুশরিক। আল্লাহ বলতেছেন, খবরদার, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হও না। আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর শুকর গুজার করো, তারই অভিমুখী হও। কিন্তু আমরা এমন ইবাদত করি মুসলমান, যে ইবাদতের কারণে আমাদের খাতার গুলো এমন অবস্থা হয়, যার কারণে আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যায়। মুসলমান দেখবেন দুনিয়ার মধ্যে কিন্তু মানুষ কোরআন করে, সব কিছু করে, এরপরও এমন বড় বড় অন্যায় করে নেয় যে অন্যায়গুলো আল্লাহ পর্যন্ত তারা মনে করে ঠেকায় দেয়। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, এই মানুষগুলো কি করবে? একদল মানুষগুলো দ্বীনের মধ্যে বিভেদন সৃষ্টি করবে, খন্ড খন্ড করে দিবে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, ওরা দল ধরে ধরে ডাকবে, আসো, অতি তাড়াতাড়ি চলে আসো, অতি তাড়াতাড়ি চলে আসো, আপনাদেরকে ডাকাডাকি করবে। আমাদের মতো মূর্খ মানুষদেরকে আলেম ওলামারা সুন্দর করে ডাকবে, কোরআনের ভাষা দিয়ে ডাকবে, এমন ডাকা ডাকবে যে ডাকার কারণে আমি আপনি পথভ্রষ্টদের কাতারে পড়ে যাই। দেখেন না দুনিয়ার মধ্যে ডাকে মুসলমান। এই জন্যে আমি আসলে তেমন একটা বক্তব্য দেওয়ার মতো অভ্যস্ত নাই। যাই হোক, সংক্ষিপ্ত বক্তব্য যা বলছি বোঝাতে পারিনি, আমার জন্য দোয়া করবেন যেন আমি এই প্রতিষ্ঠানের খেদমতে আছি, আল্লাহ যেন আমাকে সে শক্তি দান করে, আমি ছাত্রদেরকে যেন সুন্দর করে যেভাবে পড়ালেখা করলে ছাত্রদের উন্নয়ন হবে, আল্লাহ তাআলা যেভাবে তার আসমানি ইলম ছাত্ররা অর্জন করতে পারবে, আল্লাহ আমাদেরকে সেই শক্তি সেই তৌফিক দান করো। আমরা যেন এই ছাত্রদেরকে দ্বীনের পথে তাদেরকে যেমনি দাওয়াত দিলে তারা শিখতে পারবে, আল্লাহ আমাদের উত্তমভাবে শিক্ষা দেওয়ার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রতিপালক আমাদের প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নেন। প্রতিপালক যেসব মানুষগুলো টাকা দিয়ে পয়সা দিয়ে আমার প্রতিষ্ঠান সাহায্য করে চালাচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে তাদের আশা, তাদের বৈধ আশাগুলো পূরণ করে নেন। আল্লাহ কেউ ছেলে দিয়ে মেয়ে দিয়ে যা দিয়ে সহযোগিতা করছে, আল্লাহ প্রত্যেকেরই ছেলে মেয়েকে হক্কানি দিনদার আলেম বানান। আল্লাহ আমরা যেন দিনের প্রতি দিনের মধ্যে যেভাবে ঢুকলে আপনি খুশি হবেন সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করুন। এই বলে আমি আমার দাওয়া এই দাবি বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।